বাকি কথা পরে বলিস, আমার ব্যালেন্স শেষ হয়ে যাবে। বাবা বাবা, একটুর জন্য বেঁচে গেল। পুরো শক্তি নিয়ে উপকূলীয় এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে তছনছ হয়ে গেছে ঘরবাড়ি ও দোকানপাট। জলোচ্ছ্বাসে ভেসে গেছে গবাদি পশু, মাছের ঘের ও ফসলি জমি। বাড়িঘর ও জনপদ ভাসছে লোনা পানিতে। ঝড়ে উপড়ে পড়ে গেছে গাছপালা। বিদ্যুতের লাইন ছিঁড়ে অনেক এলাকা হয়ে পড়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন। বিঘ্নিত হয়েছে মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা। ঝড়ের তাণ্ডবে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত সাত জনের। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কলাপাড়া, খেপুপাড়া ও কুয়াকাটায়। বাগেরহাটে পানির নিচে তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন দক্ষিণাঞ্চলের প্রায় চল্লিশ লাখ গ্রাহক। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে নদীর উপচে পড়া পানিতে প্লাবিত হয়েছে বরগুনা ও পটুয়াখালীর নিম্নাঞ্চল। রেমালের প্রভাবে উচ্চ জোয়ারের চাপে বরগুনার বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে প্রায় দশটি গ্রাম।
আরাফাত ভাই, ছাতাটা এক মিনিটের জন্য নিলাম।
বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে বিশ হাজারের বেশি মানুষ। স্বাভাবিকের চেয়ে চার ফুট পানি বেড়ে প্লাবিত হয়েছে গোটা সুন্দরবন। গঙ্গা, শ্যালা নদী ও পশুর নদীর পানি বিপদসীমার অনেক উপরে। চট্টগ্রামেও রেমালের প্রভাবে হচ্ছে বৃষ্টিপাত। আশঙ্কা করা হচ্ছে পাহাড় ধসের। কক্সবাজারে বঙ্গোপসাগরে জোয়ারে প্লাবিত হয়েছে প্রায় একুশটি গ্রাম। এছাড়া নোয়াখালীর হাতিয়ার বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। দুর্গত অঞ্চলে বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রায় সতেরো ঘন্টা বিমান ওঠানামা বন্ধ ছিল চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এ সময় বাতিল হয় মোট ষোলোটি ফ্লাইট। বাতিল হওয়া ফ্লাইটে তিনশো সতেরো জনই ছিলেন হজযাত্রী। তাদের সবাইকে বাস যোগে পাঠানো হয় ঢাকায়। রেমাল তার ধ্বংসাত্মক তাণ্ডব শেষে দুর্বল হয়ে পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। এর প্রভাবে ঢাকা সহ আশপাশের এলাকায় দিনভর বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
স্থল নিম্নচাপ।
উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে এবং এটা আজ সকাল নয়টায় ঘূর্ণিঝড় থেকে দুর্বল হয়ে গভীর স্থলনিম্নচাপে পরিণত হয়েছে। সাগর আইল্যান্ড ওয়েস্ট বেঙ্গল এবং খেপুপাড়ার নিকট দিয়ে মোংলার সাউথ ওয়েস্ট পাশ দিয়ে এটা অতিক্রম করছে Bangladesh এ। বাতাস যেরকম সকাল থেকে দেখতেছেন, সারাদিনই আজকে এরকম থাকবে। কখনো কখনো বৃষ্টি হবে, কখনো কখনো থেমে যাবে, কখনো আপনার আকাশ মেঘাচ্ছন্ন মেঘলা থাকবে, কখনো হালকা দমকা বাতাস হবে। এই অবস্থায় আজকে দিনটা পার হবে।
ঘূর্ণিঝড় রিমালের সবশেষ অবস্থা জানাতে কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম। আহ ফখরুল, জানাবেন সেখানকার সবশেষ পরিস্থিতি কেমন দেখছেন?
অনেক অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন ঘূর্ণিঝড় রিমাল আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলেছে যে এটি নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু গতকাল রাতের থেকে গত প্রায় আধা ঘন্টা ধরে যে পরিস্থিতি সেটি আরো বেশি ভয়াবহ এবং সমুদ্রের পানি এখন যদিও জোয়ার রয়েছে, কিন্তু সমুদ্রের পানি একেবারে প্রধান সড়কে এসে উঠে থেকে গেছে এবং এটি আরো সাগর আরো বেশি বিক্ষুব্ধ কিন্তু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। এবং আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে এটি যশোর অঞ্চল দিয়ে এখন প্রবাহিত হচ্ছে, যদিও প্রায় আঠারো ঘন্টার বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব, ভয়াবহতা এবং সাগরের বিক্ষুব্ধতা সবই কিন্তু অব্যাহত রয়েছে এবং সাগর ভয়াবহ বিক্ষুব্ধ। আমি আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই কতটা বিক্ষুব্ধ অবস্থায় সাগরের পানি আছড়ে পড়ছে একেবারে উপকূলে এবং যে যে ফেরিবাঁধগুলো রয়েছে এবং জিও ব্যাগগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো ধসে নিয়ে যাচ্ছে। যেই সাগরের পানি কিন্তু একেবারে লোকালয়ে ঢুকে পড়েছে। এতটা বিক্ষুব্ধ পরিস্থিতি এবং আপনি জানেন যে গত আঠারো ঘন্টার বেশি সময় ধরে গতকাল থেকেই আসলে এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে এবং এখানকার যে লোকালয়গুলো, ছোট ঘর বাড়িগুলো, কাঁচা আধা পাকা বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে লন্ডভন্ড করে দিয়ে সেগুলো কিন্তু ভাসিয়ে নিয়ে গেছে এবং গাছপালা তছনছ করে দিয়ে যাচ্ছে।
এই ভয়াবহ জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার যে লোকালয়গুলো, ছোট ঘর বাড়িগুলো, কাঁচা আধা পাকা বাড়িগুলো রয়েছে, সেগুলো কিন্তু একেবারে লন্ডভন্ড করে দিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং গাছপালা তছনছ করে দিয়ে যাচ্ছে।
এবং একই সঙ্গে আসলে এখানকার যে ফসলি ক্ষেত কোনো কিছুই কিন্তু এখন আর নেই, সব কিন্তু ডুবে তলিয়ে গেছে।
এবং একই সঙ্গে আসলে এখানকার যে ফসলি ক্ষেত কোনো কিছুই কিন্তু এখন নেই,
একই সঙ্গে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব সেটি আসলে এতটা ভয়াবহ এবং এর বাতাসের যে তীব্র গতিবেগ সেটি খুবই ভয়ঙ্কর একটি পরিস্থিতি। সাধারণ মানুষ বলছে যে এই ধরনের পরিস্থিতি অর্থাৎ ঘূর্ণিঝড়ের এমন ভয়াবহতা গত পনেরো বছরে যে কটি ঘূর্ণিঝড়ে এসেছে তারা কিন্তু লক্ষ্য করেনি। অর্থাৎ সিডরের পর থেকে কোনো ঘূর্ণিঝড়ে আসলে এতটা ভয়াবহ রূপ ধারণ করেনি যতটা ঘূর্ণিঝড় রিমালের ভয়াবহতা এবং তাণ্ডব ভয়াবহ রূপ দেখিয়ে যাচ্ছে এবং তা কিন্তু আঠারো ঘন্টার বেশি সময় ধরে একেবারে ভয়াবহ একটি পরিস্থিতি সেটি কিন্তু অব্যাহতভাবে চলছে। এবং আপনারা লক্ষ্য করে থাকবেন এই আমি কুয়াকাটা সমুদ্র উপকূলে রয়েছি, সৈকতের পাশে কিন্তু সেখানে কিন্তু আশপাশের যত টিন শেড ঘর রয়েছে, দোকানপাট রয়েছে, সেগুলো চাল উপড়ে ফেলা থেকে শুরু করে সবকিছুই কিন্তু।
ঘূর্ণিঝড় রিমাল সরাসরি আঘাত না হানলেও মারাত্মক প্রভাব ফেলেছে চট্টগ্রাম অঞ্চলে। বৃষ্টির সাথে জোয়ারের পানি যোগ হয়ে প্লাবিত হয়েছে কোনো কোনো এলাকা। সবচেয়ে বেশি নাজুক পরিস্থিতি বন্দর নগরীতে। তীব্র জলজটে তলিয়ে গেছে নগরীর বহু এলাকা। তাতে সীমাহীন দুর্ভোগে নগরবাসী। এদিকে দেয়াল চাপায় মারা গেছে একজন।
দুর্ভোগকে সঙ্গী করে কর্মস্থলমুখী মানুষ, কেউ ছুটেছেন গাড়িতে চেপে, কেউ বা পানি মারিয়ে। অসহনীয় জলজটে সড়ক তলিয়ে যাবার এ চিত্র চট্টগ্রাম নগরের আগ্রাবাদ বাণিজ্যিক এলাকার। জলজট গতি কমিয়ে দেয় গাড়ির, ফলে যানজট তৈরি হয় প্রধান প্রধান সড়কে। পানি ঢুকে বিকল হয়ে পড়ে মোটরযান। গাড়ি সংকটে যাত্রীদের গুনতে হয় বাড়তি ভাড়া। কোথাও কোথাও মানুষ
স্যাভলন বেবি ওয়াইপস বেশি করে, তাই পরিমাণে কম। স্যাভলন বেবি ওয়াইপস শুরু থেকে স্যাভলন সুরক্ষা।
ঘূর্ণিঝড় রিমালের সবশেষ অবস্থা জানাতে কুয়াকাটা সমুদ্র।
ঘূর্ণিঝড় রিমাল চলে গেলেও তাণ্ডব যেন থামছেই না। বিধ্বস্ত উপকূল, জলোচ্ছ্বাসের অথৈ পানিতে তলিয়ে আছে বিস্তীর্ণ এলাকা। গাছপালা ভেঙে ব্যাহত যান চলাচল, বন্ধ মোবাইল নেটওয়ার্ক, আর বিদ্যুৎহীন উপকূলীয় এলাকার কয়েক লাখ গ্রাহক। রাতে যে তাণ্ডব আঘাত হানে সাতক্ষীরা উপকূলে, সকালেও চলতে থাকে সেই রেশ। এ সময় বিধ্বস্ত হয় পাঁচ শতাধিক কাঁচা ঘরবাড়ি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেখানকার আশাশুনি ও শ্যামনগর উপজেলা। জোয়ারের পানিতে বন্দী হয় কয়েক হাজার পরিবার। শ্যামনগরের বেশিরভাগ সড়কে গাছ পড়ে চলাচল ব্যাহত হয়। এছাড়া উপকূলীয় বেশিরভাগ এলাকায় বিচ্ছিন্ন হয় মোবাইল নেটওয়ার্ক, সে সাথে নেই ইন্টারনেটও।
ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি কিছুটা কমলেও বাগেরহাটে সকালেও অব্যাহত থাকে বৃষ্টি ও ঝড়ো হাওয়া। জোয়ারের পানিতে তলিয়ে যায় শরণখোলা উপজেলার বেশিরভাগ এলাকা। তীব্র বাতাসে ভেঙে যায় গাছপালা, উড়ে যায় কাঁচা ঘরবাড়ি। এতে বসতি হারিয়েছেন কয়েক হাজার মানুষ। এছাড়াও ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলাকালীন বাগেরহাট উপকূলীয় এলাকায় বন্ধ থাকে মোবাইল নেটওয়ার্ক। আর গেল তিন দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন শরণখোলার পুরো উপজেলা। ঘূর্ণিঝড়ের প্রভাবে বরিশালের উপকূলীয় এলাকায় তছনছ হয় ঘরবাড়ি ও দোকানপাট। বিভিন্ন স্থানে ভেঙে পড়ে গাছপালা, বিচ্ছিন্ন হয় যোগাযোগ।
ঘূর্ণিঝড়ের চোখ লাগানি কিছুটা কমলেও বাগেরহাটে সকালে অব্যাহত থাকে বৃষ্টি ও ঝড়ো হাওয়া।
দিনের আলোতে দৃশ্যমান হয় রিমালের ক্ষতচিহ্ন।
জোয়ারের
বেলা যত গড়াচ্ছে তত স্পষ্ট হচ্ছে পটুয়াখালীর বিভিন্ন এলাকার ক্ষয়ক্ষতির চিত্র।
তীব্র বাতাসে ভেঙে যায় গাছপালা, উড়ে যায় কাঁচা ঘরবাড়ি। এতে বসতি হারিয়েছেন কয়েক হাজার মানুষ।
অস্বাভাবিক জোয়ারের পানিতে বিধ্বস্ত হয়েছে সেখানকার কয়েক হাজার ঘরবাড়ি।
এছাড়াও ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলাকালীন বাগেরহাটের উপকূলীয় এলাকায় বন্ধ থাকে মোবাইল নেটওয়ার্ক।
গাছপালা উপড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয় নীলগঞ্জ ইউনিয়নের গৈয়াতলা ও উমেদপুর গ্রামের।
আর গেল তিন দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন শরণখোলার পুরো উপজেলা।
বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কলাপাড়া উপজেলার আশি হাজার গ্রাহক।
ঘূর্ণিঝড়ের প্রভাবে বরিশালের উপকূলীয় এলাকায় তছনছ হয় ঘরবাড়ি ও দোকানপাট।
এদিকে গাছ পড়ে ও তার ছিঁড়ে মধ্যরাত থেকে নোয়াখালীর সবগুলো উপজেলায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ, যাতে ভোগান্তিতে বারো লাখেরও বেশি গ্রাহক।
বিভিন্ন স্থানে ভেঙে পড়ে গাছপালা, বিচ্ছিন্ন হয় যোগাযোগ। দিনের আলোতে দৃশ্যমান হয় রেমালের ক্ষতচিহ্ন।
এদিকে জোয়ারের পানিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাতিয়া উপজেলা।
বেলা যত গড়াচ্ছে তত স্পষ্ট হচ্ছে পটুয়াখালীর বিভিন্ন এলাকার ক্ষয়ক্ষতির চিত্র।
পানিবন্দী সেখানকার লক্ষাধিক মানুষ।
অস্বাভাবিক জোয়ারের পানিতে বিধ্বস্ত হয়েছে সেখানকার কয়েক হাজার ঘরবাড়ি।
টানা আঠারো ঘন্টার বৃষ্টিতে পিরোজপুরে পানিবন্দী শতাধিক গ্রামের চার থেকে পাঁচ লাখ মানুষ।
গাছপালা উপড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয় নীলগঞ্জ ইউনিয়নের গৈয়াতলা ও উমেদপুর গ্রামের।
বিধ্বস্ত হয় তিন শতাধিক ঘরবাড়ি। এছাড়াও জেলার চারটি পৌরসভার অধিকাংশ সড়ক ডুবে আছে পানিতে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কলাপাড়া উপজেলার আশি হাজার গ্রাহক।
এদিকে রাত থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় সাতটি উপজেলার দেড় লাখ গ্রাহক।
এদিকে গাছ পড়ে ও তার ছিঁড়ে মধ্যরাত থেকে নোয়াখালীর সবগুলো উপজেলায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ, যাতে ভোগান্তিতে বারো লাখেরও বেশি গ্রাহক।
মোবাইল নেটওয়ার্ক আর ইন্টারনেট সেবাও ব্যাহত রয়েছে। ভোলার উপকূলও বাদ যায়নি ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে।
এদিকে জোয়ারের পানিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাতিয়া উপজেলা।
সকালেও চলে দমকা হাওয়া আর থেমে থেমে বৃষ্টি।
পানিবন্দী সেখানকার
অস্বাভাবিক জোয়ারের পানিতে চরফ্যাশনের তিরিশটি গ্রামের বিভিন্ন এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ।
ভোলার উপকূলও বাদ যায়নি ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে। সকালেও চলে দমকা হাওয়া আর থেমে থেমে বৃষ্টি।
গাছ পড়ে নিহত হওয়ার পাশাপাশি বিচ্ছিন্ন হয় সড়ক যোগাযোগ, বন্ধ হয়ে যায় লঞ্চ সহ নৌযান চলাচল।
অস্বাভাবিক জোয়ারের পানিতে চরফ্যাশনের তিরিশটি গ্রামের বিভিন্ন এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ। গাছ পড়ে নিহত হওয়ার পাশাপাশি বিচ্ছিন্ন হয় সড়ক যোগাযোগ, বন্ধ হয়ে যায় লঞ্চ সহ নৌ।
ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি বেড়ে প্লাবিত হয় নিম্নাঞ্চল। এমনকি পানি ঢুকে পড়ে জেলা শহরের অলিগলির বাসাবাড়ি ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি বেড়ে প্লাবিত হয় নিম্নাঞ্চল, এমনকি পানি ঢুকে পড়ে জেলা শহরের অলিগলি।
তলিয়ে যায় বেশ কয়েকটি প্রধান সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। প্লাবিত হয় চার উপজেলার দুই শতাধিক গ্রাম। প্রবল বাতাসে গাছ পড়ে বন্ধ হয়ে যায় আঞ্চলিক মহাসড়কের যান চলাচল।